জায়েদ ভাই, মানুষ অনেকে বলে কি যে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম তাহলে আমি মনে খুব শান্তি পাইতাম।
আপনার ব্যাপারে শুনছি বিদেশে গেলে বলে এই
ঢালিউডের নায়ক জায়েদ খান কাজের চেয়ে নানা ইস্যুতে শিরোনামে থাকেন তিনি। কখনো ডিগবাজি দিয়ে, আবার কখনো তাদের পোশাকের শো অফ। এদিকে শাহরিয়ার নাজিম জয় কমও নয়, তিনি তার বিতর্কিত সঞ্চালনের জন্য বেশ আলোচিত। এই অভিনেতা প্রায় তার অনুষ্ঠানে প্রশ্ন জিজ্ঞাসা করে অতিথিদের বিব্রত পরিস্থিতিতে ফেলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও আলোচনা এলেন এই দুইজন। সম্প্রতি জয়ের উপস্থাপনায় তেরোটি প্রশ্ন নামের একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন জাহেদ, আর সেখানে নিজেকে বেহায়া বলেন তিনি। শুধু নিজেকেই নয়, জয়কেও বেহায়া আখ্যা দেন এই অভিনেতা। অনুষ্ঠানে জাহেদকে জয় প্রশ্ন করেন, অনেকে বলে জাহেদ খানকে ধইরা যদি ধুমছে পিটাইতে পারতাম তাহলে মনে খুব শান্তি পেতাম। এমন কথার উত্তরে জায়েদ খান বলেন, এটা আপনার ব্যাপারেও শুনেছি বিদেশে গেলে। আমি বলেছি পিটাইতে পারবেন না, চ্যানেল আইয়ের ভিতরে থাকে, মারার সুযোগ নেই। এ সময় খানিকটা বিব্রত হয়ে যান জয়। তবে বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য ফের অভিনেতার কাছে তিনি জানতে চান, এরকম শুনেছেন? জবাবে জাহেদ বলেন, হ্যাঁ, অনেক শুনেছি। অনেকে বলেছেন আপনার আমার সেম কেস। আবারও আমারে যারা গালি দেয় তারা আপনারাও গালি দেয়। আমাকে ফোন করে বলে যে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি বলেছি ভাই, আমিও আরেক বেহায়া, আমরা দুজনেই বেহায়া। এদিকে নেটিজেনরা জাহেদ জয়ের ওই ভিডিওর নাম দিয়েছেন ইটা পাটকেলের সংঘর্ষ।
বেহায়াটা পিটাইতে পারেন? আমি তো পিটাইতে পারবো না, চ্যানেলের ভিতরে থাকে, মারার সুযোগ নেই।
বাহ।
আমারে ফোন করেই বলে যে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি বলি, আমিও তো আরেক বেহায়া।